ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন, সেই ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আপনার পূর্বে মা আরসালনাকা মিন ক্বাবলিকা ওয়া মা আরসালনাকা মিন ক্বাবলিকা, আমি আপনার পূর্বে এমন কোন নবী রাসূল প্রেরণ করি নেই, প্রেরণ করি নেই যার কাছে এই মর্মে, কোন মর্মে ওহী প্রেরণ করেনি, কোন মর্মে? আল্লাহ বলেন, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ বলেন যে আমি ছাড়া লা ইলাহা কোন মাবুদ নেই, ইল্লাল্লাহ, ইল্লা ছাড়া, মানে আমি ছাড়া কোন মাবুদ নেই, সুতরাং আমারই ইবাদত করবে হে রাসূল, ইল্লা আনা ফা'বুদুন। আর সুতরাং আপনি এবং আপনার উম্মত সহ আমার ইবাদত করবেন, কারণ আমি আপনাকে, আপনার উম্মতকে এবং মানব যা কিছু আছে এবং জিন জাতি সহ আমি আল্লাহ তাআলা ওয়ামা খালাকতুল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ সৃষ্টি করছি একমাত্রই আমার ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ।